সকলকে শুভ বিজয়া প্রীতি, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেরই পূজা খুব ভালো কেটেছে। বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব। এই দুর্গা উৎসব শেষের পর বাঙালির ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পুজোর আয়োজন শুরু হচ্ছে। ইংরেজি দু হাজার পঁচিশ সাল অর্থাৎ বাংলার চোদ্দোশো বত্রিশ সাল অনুযায়ী কোজাগরী লক্ষ্মী পূজা কত তারিখে, পূর্ণিমা তিথি কখন শুরু ও কখন শেষ, লক্ষ্মী পূজার শুভ সময় কখন, তা সবটাই এই ভিডিওতে আলোচনা করব। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। হিন্দু ধর্ম অনুযায়ী লক্ষ্মী হলেন ধনসম্পদ, সৌভাগ্য, সৌন্দর্য ও আধ্যাত্মিক সম্পদের দেবী। তিনি ভগবান বিষ্ণুর পত্নী। শারদীয় দুর্গা উৎসবের পর আশ্বিন মাসের শেষ পূর্ণিমা তিথিতে এই পূজা করা হয়। কথিত আছে যে এই রাতে দেবী লক্ষ্মী মর্তে নেমে গৃহস্থেও বাঙালির ঘরে ঘরে গিয়ে জিজ্ঞাসা করেন কে কে জেগে আছো। তাই এই রাতে জেগে থেকে দেবীর আরাধনা করা হয়। যে ব্যক্তি নিষ্ঠা ও ভক্তির সাথে দেবীর পূজা করে, দেবী তার প্রতি প্রসন্ন হন এবং তাকে ধনসম্পদ সমৃদ্ধি প্রদান করেন। যে দেবীকে অবহেলা করে বা ব্যঙ্গ করে, সে তার ধনসম্পত্তি হারায় এবং দুঃখ কষ্টে পড়ে। লক্ষ্মী দেবীর ব্রত পাঠ করলে জানেন কি হয়? চলুন জেনে নিই। লক্ষ্মী দেবীর ব্রত পাঠ করলে অর্থাভাব, ঋণ ও অন্যান্য সমস্যা সমস্ত কিছু থেকেই মুক্তি পাওয়া যায়। এই ব্রত পাঠ করার মাধ্যমে দেবী লক্ষ্মীর কৃপা লাভ করে জীবনে ধনসম্পদ ও শান্তি ফিরে আসে। লক্ষ্মী দেবীর প্রতি ভক্তি ও নিষ্ঠা বজায় রাখলে সংসারে সুখ ও সমৃদ্ধি সব কিছুই ফিরে আসে।
চলো বন্ধুরা, এবার জেনে নিই লক্ষ্মী পূজা কবে শুরু হচ্ছে। উনিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরেজি মতে ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার দিবা এগারোটা চব্বিশ মিনিটে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে বাংলা কুড়ি আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরেজি সাতই অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার দিবা নটা তেত্রিশ মিনিটে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে। এবার জেনে নিই পুজোর শুভ মুহূর্ত। বাংলার উনিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরেজি ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার প্রদোষে সন্ধে পাঁচটা আঠেরো মিনিটে গত রাত্রি ছটা চুয়ান্ন মিনিটের মধ্যে। তো বন্ধুরা, আমরা জেনে নিলাম লক্ষ্মী পূজা করলে কি কি হয় এবং লক্ষ্মী পূজার পূর্ণিমার তিথি শুরু কবে হচ্ছে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত কবে হবে, সব কিছুই এই ভিডিওতে জেনে নিলাম। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।